রাসূল এমন চরিত্রের অধিকারী ছিলেন, এমন আখলাকের অধিকারী ছিলেন। রাসূল মসজিদে বসে আছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আ'রাবিয়ান বালা ফিল মসজিদি ফাসারা ইলাইহি আন-নাসু লিয়াকাউ বিহি ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউহু ওয়াগরিকু আলা বাউলিহি যানুবাম মিন মাইন আও সাজালাম মিন মাইন ফাইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়ালাম তুবআসু মুআসসিরিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদের মধ্যে এক গ্রাম্য ব্যক্তি মসজিদের মধ্যে প্রস্রাব করে দিয়েছে। যেই মসজিদের মধ্যে রাসূল ছিলেন, যেই মসজিদের মধ্যে সাহাবায়ে কেরাম ছিলেন, ওই গ্রাম্য ব্যক্তি প্রস্রাব করে দেওয়ার পরে ফাসারা ইলাইহিন নাসু লিয়াকাউ বিহি, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম ওই গ্রাম্য ব্যক্তিকে শাসন করার জন্য, মারার জন্য উত্তেজিত হয়েছেন। রসুল এবার দেখলেন, রসুল এই অবস্থা দেখার পরে রসুল যারাই উত্তেজিত হয়েছেন, যারাই শাসন করার জন্য উত্তেজিত হয়েছেন, এদেরকে বললেন, দাউহু, তোমরা ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, তোমরা তাকে ছেড়ে দাও। শোনো, ওয়াগরিকু আলা বাউলিহি, তার প্রস্রাবের উপরে, তার এই ময়লা জিনিসের উপরে, দাউহু আখরিকু আলা বাউলিহি যানুবাম মিন মাইন, তার প্রস্রাবের উপরে সে যেই জায়গায় প্রস্রাব করেছে ওই জায়গার মধ্যে তোমরা পানি ডালো, তার প্রস্রাবের মধ্যে পানি ডালো। শুনে রাখো, শুনে রাখো, ফাইন্নামা বুইসতুম মুয়াসসিরিন, আমি রাসূল তো দুনিয়াতে সহজতার জন্য আসছি, আমি দুনিয়াতে সহজ সহজতার জন্য আসছি, আমি দুনিয়াতে সহজ হিসাবে আসছি। ওয়ালাম ইউবআসু মুআসসিরিন, আমি দুনিয়াতে কঠোর হওয়ার জন্য, কঠিন হওয়ার জন্য আসি নাই। প্রস্রাব করে দিয়েছে, অন্যান্য যারা আছে এরা উত্তেজিত হয়েছে শাসন করার জন্য। রসুল বললেন, ছেড়ে দাও তাকে, তোমরা মারবা না, গালিগালাজ করবা না, শাসন করবা না, ধমক দিবা না। সে যে জায়গায় প্রস্রাব করেছে, যেখানে প্রস্রাব করেছে ওখানে তোমরা পানি ডালো।
তোমরা ওখানে পানি ডালো, প্রস্রাব পরিষ্কার করো। শুনে রাখো, আমি দুনিয়াতে সহজ হয়ে প্রেরিত হয়েছি, আমি কঠিন হয়ে দুনিয়াতে প্রেরিত হই নাই। আমাকে আমার রব সহজ হিসাবে প্রেরণ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আখলাকের অধিকারী ছিলেন, এমন চরিত্রের অধিকারী ছিলেন, রসুলের কাছে বড় সম্মানী ছিল, ছোটও মহব্বতের পাত্র ছিল। বড়দেরকে রসুল সম্মান করতেন, মহব্বত করতেন, আর ছোট বাচ্চা যারা আছে এদেরকে আদর করতেন, স্নেহ করতেন। আমার বাচ্চাকে আপনার বাচ্চাকে, আমার বাচ্চাকে আপনার বাচ্চাকে কেউ যদি আদর করে, মহব্বত করে, স্নেহ করে, আপনি তাকে খারাপ চোখে দেখবেন না। সমাজে কিছু মানুষ আছে, আমার বাচ্চা আপনার বাচ্চাকে যদি কেউ অন্য কেউ আদর করে, স্নেহ করে, কেউ যদি কুলে নেয়, তাহলে আরো কিছু মানুষ আছে এরা ঘৃণার চোখে দেখে। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বাচ্চাকে আপনার বাচ্চাকে কেউ যদি আদর করে, স্নেহ করে, কুলে নে, চুমু দে, তাহলে বুঝবেন এই লোকটার ভিতরে রসুলের আখলাক এবং চরিত্র বিদ্যমান আছে। আপনারা বলবেন দলিল কি? দলিল হইল বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের হাদিসে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قبل رسول الله صلى الله عليه وسلم الحسن بن علي وعنده الأقرع بن حابس التميمي جالسا فقال الأقرع إن لي عشرة من الولد ما قبلت منهم أحدا فنظر إليه رسول الله صلى الله عليه وسلم فقال من لا يرحم لا يرحم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাতি হাসান ইবনে আলীকে চুমা দিচ্ছেন। قبل النبي صلى الله عليه وسلم الحسن بن علي, হাসান ইবনে আলীকে চুমা দিচ্ছেন, চুমু দিচ্ছেন। وعنده الأقرع بن حابس التميمي جالسا, রাসূলের পাশেই বসা ছিলেন আকরা ইবনে হাবিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না লি আশারাতাম মিনাল ওয়ালাদ, ওগো রাসূল, ওগো হাবিব, আমার দশ জন ছেলে এবং মেয়ে আছে।
আমার দশ জন ছেলে এবং মেয়ে আছে, মা কাব্বালতু মিনহুম আহাদান, আমি তো কোনোদিন কাউকে কখনো চুমা দেই না, আমি তো কোনোদিন কাউকে চুমু দেই না। রাসূল ওই আকরা ইবনে হাবিসের দিকে এভাবে তাকাইলেন। রাসূল তাকায়া বললেন, ও আকরা ইবনে হাবিস, শুনে রাখো, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। যে অন্যকে মহব্বত করে না তার তাকে আল্লাহ মহব্বত করেন না। যে অন্যকে আদর স্নেহ করে না আল্লাহ তাকে আদর স্নেহ মহব্বত করেন না। আদর স্নেহ মহব্বত এটা আল্লাহর কাজ, রসুলের কাজ। এটা মানব জীবনে চলতে গিয়ে একজন মানুষের মানবিক কাজ।